সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
This is a big class. পৃথিবীর মধ্যে যদি কোনো বড় ক্লাস থাকে সেটা হচ্ছে কোরআনের ক্লাস। সেইটা কিসের ক্লাস? কোরআন। এর উপরে পৃথিবীতে কোনো ক্লাস বড় হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ নাজিল করেছেন। উনি ওখানে বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন,
আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব।
সমস্ত প্রশংসা আমি আল্লাহর, সমস্ত প্রশংসা যে আল্লাহর, এটা কারো সন্দেহ আছে নাকি? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত প্রশংসা আমি আল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কোরআন থেকে একটা এসএমএস জানায় দেয়। আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বলেন, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। পাশে আলেম বসে আছেন। আল্লাহ তাআলা সূরা কাহাফের 1 নম্বর আয়াতে বলে দেন, সমস্ত প্রশংসা আমি আল্লাহর, আলা আবদিহিল কিতাব, আমি কিতাব নাজিল করেছি, আনজালা আলা আবদিহিল কিতাব, আমি নাজিল করেছি বান্দার উপর কিতাব, এমন কিতাব, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, যার মধ্যে কোনো গোপন কথা নাই। চিৎকার করবেন আল্লাহু আকবার। হুজুর ঠিক আছে? আল্লাহ তাআলা বলেন ইয়াজআল লাহু ইওয়াজা, যার মধ্যে কোনো গোপন কথা নাই, যার মধ্যে কোনো লুকানো কোনো কথা নাই, যার মধ্যে কোনো মারিফাত নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোনো মারিফাত রাখে নাই। মারিফাত মানে গোপন কথা বুঝবেন, উল্টা পাল্টা কিছু বলবেন না। আমি লোকটা সোজা, কথা বলি সোজা। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে যাই। আজকে নাইম ভাই আমাকে আবদার করছে যে চলেন একটু কথা বলে আসেন, এজন্য আমি আসছি আপনাদের দাওয়াতে, এবং যিনি মেহমান, প্রধান মেহমান, এনার আকর্ষণে আসছি আর কি, যেহেতু আমরা ভাই ভাই, এজন্য আমি কোরআন থেকে কথা বলতেছি। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এমন একটা কিতাব নাজিল করেছি যার মধ্যে কোনো গোপনতা নেই।
সেই প্রকাশ্য কিতাব থেকে আমি কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকলরা রে, আমার কিতাবকে যারা অস্বীকার করো, যারা কিতাব মানো না, হে নবী আপনি জানায়া দেন, সূরা বাইয়িনা 30 নম্বর পারা 98 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, হে পয়গম্বর আপনি জানিয়ে দেন, দুনিয়ার মানুষদেরকে আপনি বুঝাইয়া দেন, অবশ্যই অবশ্যই যারা এই কিতাবকে অস্বীকার করবে, এই কিতাবকে যারা আল্লাহর গ্রন্থ মনে করবে না, যারা মনে করবে যে এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা নাজিল করে নাই, 60 পারা নাজিল করেছে। একদল বলে 30 পারা জাহিরি, আরো নাকি 10 পারা 20 পারা নাকি বাতিনি আছে, বলে কি না? আছে না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিল,
ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা,
আমি এমন একটা কোরআন নাজিল করলাম যে কোরআনের মধ্যে আমি কোনো গোপনতা রাখি নাই। যারা আমরা বললাম যে গোপন আরো 30 পারা আছে, তারা হক না বাতিল? বাতিল। কথা আমার বোঝা যায়? আমার কথা বোঝা যায়? কোরআনের কথা শুনতে খারাপ লাগে? এটা কার কথা? আমার বানানো কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব,
আমার কিতাবকে যারা অনুসরণ করবে না, আমার কিতাবকে যারা মানবে না, আমার কিতাবকে যারা কিতাব মনে করবে না, ওই দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, তারা তো ইহুদি, তারা তো খ্রিস্টান, তারা তো বৌদ্ধ, তারা তো হিন্দু, তাদেরকে আপনি জানায়া দেন পয়গম্বর, তারা মুশরিক,
ফি নারি জাহান্নামা,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম আমি আল্লাহ রেডি করে রেখে দিয়েছি। তাহলে আল্লাহ কি বললেন? যে ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, আমি এই কিতাবকে প্রকাশ করে দিয়েছি। যারা এই কিতাবকে বলবে পরিপূর্ণ কিতাব আসে নাই, পরিপূর্ণ কোরআন নাজিল হয় নাই, আমাদের কাছে কিছু গোপন আছে। যারা গোপন কথা বলে তাদের মধ্যে আর একটা কথা বলবে, দেখবেন তারা বলে যে আমাদের পীরের সাথে হাত না বায়াত হলে, পীরের সাথে মুরিদ না হলে কখনো জান্নাতে যাইতে পারবে না পীর ছাড়া। কথা কয় না? আমি কি ভুল বলতেছি?
সূরা মায়েদা আয়াত নাম্বার 95। খেয়াল করবেন, নোট করবেন পারলে। আমি কথা বলি সব দলিল এবং কোরআন হাদিস থেকে, বাইরের কোনো কথা বলবো না। আল্লাহ তাআলা বলেন,
ওয়া কুল্লুহুম আয়াতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে আমি কিয়ামতের ময়দানে এককভাবে দাঁড় করাবো। আমি বানাইলাম। আল্লাহ তাআলা বললেন পৃথিবীর যত মানুষ আছে সব মানুষকে আমি এককভাবে দাঁড় করাবো। তাহলে আল্লাহ বললেন এককভাবে দাঁড় করাবেন, আর আমাদের পীর কি বলে, আমার মুরিদ না হইলে তুমি জান্নাতে যাইতে পারবে না, পীরের কাছে বায়াত না হলে তুমি জান্নাত পাবা না। আর আল্লাহ বলেন সেই দিন কোন পীর আর মুরিদের কোনো খেলা চলবে না, সেদিন খেলা হবে তোমার আর আমার। আল্লাহ তাআলা বলেন সেদিন কথা হবে তোমার আর আমার। তোমাকে যখন দাঁড় করাই দিব, আরে তোমার আপন ভাই অস্বীকার করে দিবে, তোমার আপন ভাই বলবে আমার দুনিয়াতে কোনো আপন ভাই ছিল না। আপনার বাবা আমার বাবা বলবে দুনিয়াতে আমি কোনোদিন বিবাহ করি নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? সেদিন এমন একটা কঠিন কঠিন অবস্থা হয়ে যাবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, মাথার কাছে সূর্য তুলে আসবে, মানুষগুলো বলবে হায় হায় কি অবস্থা হয়ে গেল। সেই কঠিন ময়দানে আপন ভাই পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, বলে সেদিন নিজের সন্তান নিজেকে পরিচয় দিবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। আমার প্রশ্ন হলো, যেই পীর বলল তুই মুরিদ না হলে আমার আল্লাহর জান্নাতে যাইতে পারবি না, তাহলে বলেন তো আল্লাহ মিথ্যুক হলো না ওই পীর সাহেব মিথ্যুক? পীর সাহেব। তা আল্লাহ বলতেছেন ক্লিয়ার কথা, ওয়া কুল্লুহুম আয়াতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। হে দুনিয়ার মানুষরা রে, তোমাকে আমি একা একা জিজ্ঞাসা করব, তুমি দুনিয়াতে আমার কোরআনের আইন অনুযায়ী চলেছ নাকি তোমার পীরের আইন অনুযায়ী চলেছ? তোমার থেকে আমি জবাবদিহি করব। আর আপনার অবাক হবেন, আর অবাক হবেন। আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি জানিয়ে রাখুন, আপনি শুনিয়ে রাখুন, আমি যে কিতাবটা তোমার উপর নাজিল করলাম, আমি যে কিতাবটা তোমার উপর নাজিল করলাম, যেভাবে নাজিল করেছি ওইভাবে মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। একটুকু কম করা যাবে না, একটুকু বেশি করা যাবে না, নেতার দিকে তাকাইয়া কম বেশি করা যাবে না। আপনার চাচা আবু জাহেল নেতা, আপনার চাচার দিকে তাকাইয়া বলবেন যে আমি পরিপূর্ণ কোরআনের দাওয়াত দিব না। না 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 পয়গম্বর, তা হতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কিতাব নাজিল করেছি, যেভাবে তোমার কাছে দিয়েছি, আমি ওইভাবে মানুষের কাছে পৌঁছাইতে হবে। এবং আরো দুনিয়ার মানুষকে জানাইয়া দেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার যে কোরআন দিয়েছি তোমাদের উপর, যে কোরআনটা নাজিল করে দিয়েছি, এই কোরআনকে তোমাদের জীবনের বিধান বানাও, তোমার জীবনের সাথী বানাও, তোমার ফ্যামিলিতে কোরআন দিয়ে সাজাও। যদি না সাজাও, তুমি দুনিয়ার মধ্যে শুনে রাখো, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমার দুনিয়ার কোন পীরের মতবাদ তুমি মানতে পারো না, তোমার দুনিয়ার কোন পীর সাহেবের মুরব্বীর যে জীবন বিধান আছে, মন গড়া জীবন বিধান তোমার ভিতরে খাটাইতে পারো না। এখানে নোট করে নেবেন, সূরা আরাফের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের উপর যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ দিয়েছি, যে কোরআনটা তোমাকে দিয়েছি, যে কোরআনটা তোমার উপর নাজিল করেছি, এই কোরআনের বাইরে তোমার মতবাদ, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমার জীবন বিধানকে তোমার কোনো মন গড়া পীর সাহেব, ভণ্ড পীর সাহেবদেরকে দিয়ে তোমার জীবনকে সাজাইতে পারো না। এজন্য তো একজন শিল্পী বলে গিয়েছিল, সমাধান চাও যদি জীবনে মরণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এখানে আল্লাহ তাআলা কি বুঝাইলেন? আল্লাহ তাআলা ওইদিকে বুঝাইলেন, এ দুনিয়ার মানুষরা রে, সূরা মায়েদার মধ্যে 95 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মন গড়া ব্যক্তিত্বের কোন নেতার, কোন পীর সাহেবের কোন মন গড়া তরিকা দিয়ে তুমি চলতে পারো না। যদি চলো বান্দারে, যেই পীর তোমাকে বলেছে, পীর তোমাকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে, আপনাদের বিশ্বাস হয়? কারো ক্ষমতা হবে সেই দিন সুপারিশ করা? আল্লাহ তাআলা বলেন, তোমাকে আমি একাই দাঁড়া করাবো, সাবধান হয়ে যাও, সেদিন তোমার কোনো উপায় থাকবে না, একাই তোমাকে দাঁড় করাবো আমি আল্লাহ, তোমাকে একাই তোমাকে দাঁড় করাবো, তুমি কারো মতবাদ মানতে পারবে না। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা, যেই কিতাব নাজিল করেছি পয়গম্বরের উপর, যেই কিতাব নাজিল করেছি পয়গম্বরের উপর, হে দুনিয়ার মানুষরা রে, ইত্তাবিউ, তোমরা ওটা মেনে নাও, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম, ওই কিতাব তোমরা মেনে নাও, তোমার জীবনের সাথে সাজাইয়া নাও, তোমার সংসারের সাথে সাজাইয়া নাও, কোন মন গড়া মতবাদ দিয়ে তোমার জীবনকে তুমি সাজাইতে পারো না। আল্লাহ তাআলা এটাই জানাই দিলেন আপনাকে, আমাকে এটাই জানাইলেন যে আপনার পীর আমাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না। আরে ভাই, সেদিন তো এমন একটা দিন হয়ে যাবে, বলে পীর সেদিন খুঁজবে, আমি তো দুনিয়ার কোনোদিন পীরে ছিলাম না। পীর সেদিন বলবে, আপনি যার পিছে করেন সেদিন বলবে, দুনিয়াতে আমি কাউকে চিনি নাই, দুনিয়াতে আমার কোনো সঙ্গী সাথী ছিল না। আর আপনি বলেন যে পীর আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আবার কিছু কিছু ভণ্ড আছে যে পীরের মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, তাদের নাকি অন্তরে অন্তরে নামাজ পড়লে হয়ে যায়। আরো মারাত্মক কথা, চতুর্বেদের মানুষ শুনে যান, যারা মারাত্মক শিরিক করে, বলে এই ভণ্ড জাতিরা, এই ভণ্ডরা তারা বলে তোমরা আমার পায়ে কদমে সেজদা দিয়ে দাও। তারা একটা অজুহাত দিয়ে দেয় যে তাজিমি সেজদা, যদি আমাকে সেজদা দিতে পারো যদি আমার কদমে সিজদা দিতে পারো আমি তোমার জন্য সুপারিশ করব। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত কথা যারা বলে, যদি কেউ ব্যক্তি বিশ্বাস করে যে আমার পীরের পায়ে যদি কোনোদিন সিজদা করি আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন লা ওয়ালা তুশরিক বিল্লাহ, হে দুনিয়ার মানুষেরা রে, খবরদার শিরক করতে পারো না। এই যে মানুষ যারা পীরের পায়ে সিজদা দেয়, মারাত্মক বড় শিরিক, আল্লাহ নারাজ হয়ে যায়। এই কপাল কে দিয়েছেন? কথা বলতে কষ্ট হয়। এই কপাল কে দিয়েছেন? এই সমস্ত মুখটা আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে হুকুম দিয়েছেন, হয়ে গিয়েছে। কিন্তু আমরা এমন একটা জাতি, এমন একটা জাতি, যে জাতিকে আল্লাহ তাআলা হুকুম দিয়ে বানায় নাই। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে আমাদের চেহারা মুবারক বানিয়েছেন। এজন্য হাদিস শরীফে পাওয়া যায়, হে দুনিয়ার মানুষেরা, যদি কোনো মানুষকে আঘাত করতে হয় খবরদার কোনোদিন মুখে কোনোদিন আঘাত করিও না। কেন? এই মুখ, এই চেহারা স্বয়ং আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা বানাই হয়েছে। সুবহানাল্লাহ। আর আমরা এই কপালটা মানুষের সামনে, মানুষের পায়ের কাছে নত করে দেই, কিভাবে দিতে পারি আমরা? বিশেষ করে মহিলা মানুষগুলা, মহিলা মানুষ মূর্খ মানুষ, বুঝে না কিছু। এই মূর্খরা আমাদের কাছে আসবে না তারা। আমার সমাজে আমি কতবার বলেছি যে তোমাদের কত বড় পীর আছে, আসো আমাদের সাথে আসো, আমাকে দাওয়াত দাও, তোমাদের যদি ভালো হয়, তোমার যদি ওই দাওয়াত হয় ভালো হয়, পীর সাহেব যদি ভালো হয় অবশ্যই আমিও যাবো, যাবো না কেন? তা আমার কাছে দাওয়াত নিয়ে আসে না কেন? ওই যারা বুঝে না কোরআন, যারা মূর্খ, ওই তাদের কাছে নিয়ে যায়, বাজায় উল্টা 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 পাল্টা বুঝাইয়া তাদেরকে তাদের মতো করে যায়, নিয়ে তাদের থেকে কিছু হাদিয়া তওবা পায়। এই যে বড় পীর সাহেব হয়ে গিয়েছে, পীর সাহেবকে যদি একটা মুরগি খাওয়ানো যায়, একটা গরু ছাগল দেওয়া যায়, পীর আমার জান্নাতে আল্লাহর কাছে সুপারিশ করে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই যে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। কেউ যদি বিশ্বাস করে সমস্ত কিছু ভালো মন্দ পীর সাহেব দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় তিনি আর যতই মুসলমানের ঘরে জন্ম হোক না কেন সে আর মুসলমান থাকবে না। ইন্নাল মুশরিকিনা, সঙ্গে সঙ্গে অবশ্যই ওই বান্দা মুশরিক হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে। যদি কেউ বিশ্বাস করে যে আমার পীর সাহেব আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, বিশ্বাস করার সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে।
কেননা আল্লাহ তাআলা বলেন যে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি থাকে, কোনো যদি ইমাম সাহেব থাকে কোরআন মাননেওয়ালা, কোরআন বুঝানেওয়ালা, তাহলে ইমাম সাহেবের কাছে যাও। ইমাম সাহেব প্রতিদিন জুমার দিনে বয়ান করতেছে কোরআন থেকে, হাদিস থেকে, আমাদের পছন্দ হয় না। একবার আমার সাথে সঙ্গী সাথী কিছু আছে, তো আমাকে বলতেছে হুজুর ওইটা অনেক বড় পীর সাহেব। আমি বললাম কিভাবে পীর সাহেব? বলে উনি নাকি ধ্যানে নামাজ পড়েন। আচ্ছা, তো আর কি জানেন? কয় আল্লাহ তাআলার কমপক্ষে 10টা 15টা নাম জানেন। আর আমি কই 10-15টা? আমার ক্লাসের ছাত্র তো 99টা নাম জানে, তাহলে তো ওর থেকে আমার ক্লাসের পোলানে তো বড় পীর সাহেব হুজুর। নাম জানি পীর সাহেব হওয়া যায়। এই যে উল্টা পাল্টা মানুষকে বুঝায় যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জানি, আমাকে যদি সিজদা করো, আমাকে যদি মুরগি খাওয়াও, আমাকে যদি ছাগল খাওয়াও, তাহলে তোমাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এক মুরিদ আমাকে বলতেছে হুজুর এক জায়গায় গেছি, পীর মুরিদের সভা চলতেছে, তো মুরিদ মাগরিবের সময় হয়ে গিয়েছে, মুরিদ বলতেছে হুজুর নামাজ পড়ে যাই। তখন ওই পীর সাহেব বলতেছে বেটা পীর সাহেবের সঙ্গে থাকলে কি নামাজ লাগেনি? চিন্তা করা যায়। 30 পারা থেকে আমি একটা সূরা থেকে প্রথমে আয়াত শুরু করছিলাম, যে সূরা বাইয়িনা থেকে আল্লাহ তাআলা ওখানে বলেন, একটা মেসেজ দিয়ে দেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আমি খুলে দেখলাম আজকে রাতে দেখেছি আসার সময়, ওখানে তিনটে মেসেজ দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষরা রে, নবী আমাদেরকে তিনটা মেসেজ দিয়েছেন। একদিন সাহাবীদেরকে নিয়ে পয়গম্বর বসে আছেন, এমন তো অবস্থায় পয়গম্বর বলে, ও সাহাবীরা রে, তোমাদেরকে আমি কি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষের খবর দিব না তোমাকে? সাহাবীরা বলেন অবশ্যই পয়গম্বর, কেন খবর দেবেন না? অবশ্যই দিবেন। পয়গম্বর সরকার দু আলম বলেন, পৃথিবীর মধ্যে ওই বান্দা শ্রেষ্ঠ, ওই বান্দা সৃষ্টির শ্রেষ্ঠ। বলে কোন বান্দা? বলে যেই বান্দা আল্লাহ তাআলার জন্য জীবন দেওয়ার জন্য, জিহাদ করার জন্য ঘোড়ার লাগাম ধরিয়া সব সময় প্রস্তুত থাকে, যে যেই বান্দা আল্লাহর বিপক্ষে কথা বলবে, আল্লাহর রসুলের বিপক্ষে কথা বলবে, সঙ্গে সঙ্গে তার জিহাদের জন্য প্রস্তুত হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা পৃথিবীর শ্রেষ্ঠের শ্রেষ্ঠ আমি আল্লাহ তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমরা প্রস্তুত আছি তো?
আমরা প্রস্তুত আছি? দ্বিতীয় নাম্বার এসএমএস আমি বাড়াবো না, অনেক লম্বা ঘটনা। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করতেছেন পয়গম্বর যে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন সরকারে দো আলম বলেন, দুনিয়ার মানুষরে, আর একজন শ্রেষ্ঠ মানুষের কথা কি তোমাদেরকে বলবো? সাহাবীরা আরজ করেন, অবশ্যই পয়গম্বর বলবেন। সরকার দো আলম বলেন, হে দুনিয়ার মানুষরে, দুই নাম্বার শ্রেষ্ঠ ব্যক্তি ওইজন যে ব্যক্তি নাকি কাজের মাঠে যায়, ছাগল চড়াইতেও গিয়ে আল্লাহর হুকুম সালাতের ডাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যায়। বলে পৃথিবীর মধ্যে ওই বান্দাটাকে আমি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছি। সুবহান। তৃতীয় নাম্বার প্রস্তাব পয়গম্বর সরকার দো আলম বলে, ও দুনিয়ার মানুষরে, আমি তিন নাম্বার ব্যক্তির কথা কি তোমাদেরকে জানাবো না? বলে তিন নাম্বার ব্যক্তি এমন আল্লাহর পৃথিবীর সৃষ্টির মধ্যে নিকৃষ্ট বান্দা। পয়গম্বর বলেন, কোন বান্দা তোমরা কি জানো নি? সাহাবীরা আরজ করলেন, ও পয়গম্বর অবশ্যই আমাদেরকে জানাবেন। সরকার দো আলম বলেন, ও দুনিয়ার মানুষরে, পৃথিবীর মধ্যে নিকৃষ্ট বান্দা ওইজন যেই ব্যক্তির কাছে একজন অভাবগ্রস্ত ব্যক্তি আসলেন, আসার পরে আমি আল্লাহর নামে, আল্লাহ বলেন আমি আল্লাহর নামে, আমি আল্লাহর নামে তোমার কাছে কিছু চাইলো এবং ওই বান্দাকে তুমি ফিরাইয়া দিলা। বলে পৃথিবীর মধ্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে ওই বান্দার মতো নিকৃষ্ট আর বান্দা নাই। নাউজুবিল্লাহ। তাহলে তিনটে এসএমএস দিয়েছেন। এক নাম্বার এসএমএস শর্টকাটে বলি, এক নাম্বার এসএমএস যেই বান্দা বলে সবসময় প্রস্তুত থাকে, যেই বান্দা সবসময় প্রস্তুত থাকে যে আমার আল্লাহকে নিয়ে কে কটূক্তি করে, রসুলকে নিয়ে কে কটূক্তি করে, সঙ্গে সঙ্গে আমি প্রস্তুত থাকবো, ইমান সবসময় মজবুত থাকবে। দ্বিতীয় নাম্বার, যখন আমার সালাতের হুকুম হয়ে যাবে, আল্লাহ তাআলার ডাক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার জায়নামাজে দাঁড়ায় হাজিরা দেওয়া। তিন নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তি যেই ব্যক্তির কাছে অসহায় একটা ব্যক্তি আসছেন, অভাবগ্রস্ত ব্যক্তি, আল্লাহর নামে কিছু চাইলেন, তাকে আপনি ফিরিয়ে দিলেন, বলে ওইটা ব্যক্তি হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর সৃষ্টির নিকৃষ্ট সৃষ্টি। আল্লাহ তাআলা যতটুকু কথা বললাম।